শার্কের প্রিয় খাবার মানুষ। আসলে এক সাইকো কিলার যে শার্ককে তার ঈশ্বর মনে করত, সে প্রতিদিন শার্কের জন্য খাবার নিয়ে আসতো, তাও মানুষকে। শেষে এমন এক বিপদে পড়ে যায় সে যেখান থেকে আর বের হতে পারে না। কি এমন বিপদে পড়ে যায় আর কেনই বা সে মানুষকে মেরে শার্ককে খেতে দিত, তা সম্পূর্ণ মুভি দেখলেই বুঝতে পারবো। তো চলুন মুভিতে যাওয়া যাক। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিন। মুভি শুরু হয় অস্ট্রেলিয়া থেকে, যেখানে আমরা এক দম্পতিকে দেখি যাদের নাম গ্যাক এবং হেডার। দুজনেই ট্যুরিস্ট এবং একই হোটেলে থাকতো তারা। সেখান থেকে তাদের পরিচয় হয়েছিল। তারা নিজেদের গ্রুপের সাথে অস্ট্রেলিয়া ঘুরতে এসেছে, কিন্তু গ্রুপ থেকে আলাদা হয়ে শার্কের এক্সপিরিয়েন্স নিতে বের হয়ে যায়, যেটা সাধারণত খাঁচার মধ্যে করে জলের নিচে বিশাল আকৃতির শার্ক দেখার এক্সপিরিয়েন্স হয়ে থাকে। তারা দুজনেই টাকার এক্সপিরিয়েন্স নামের এক কোম্পানির বুটে চলে আসে, যারা শার্কের সাথে রোমাঞ্চকর এক্সপিরিয়েন্স করানোর প্রতিশ্রুতি দেয়। সেখানে গিয়ে তারা দেখে একটিও ট্যুরিস্ট নেই, পুরো জায়গাটা শুনশান, কেবল এক বয়স্ক মানুষ আছে যার নাম দেব। দেব তাদের বলে টাকার এখন ছুটিতে আছে, তাই সে তাদের নিয়ে যাবে না। তখন হঠাৎ করে এই বুটের মালিক টাকার নিজে এসে হাজির হয় এবং নিজেকে বুটের ক্যাপ্টেন বলে পরিচয় করিয়ে দেয় আর জানায় সেই এই টাকার এক্সপিরিয়েন্স চালায়, এটাই তার কোম্পানি। যদিও সে ছুটিতে ছিল, তবুও তাদের নিয়ে যাওয়ার জন্য সে রাজি হয়ে যায়। তারপর টাকার তাদের বুটে নিয়ে সমুদ্রে বেরিয়ে পড়ে। যাত্রাপথে টাকার নিজের পুরনো একটি গল্প তাদেরকে বলে, সে কিভাবে ছোটবেলায় শার্ক অ্যাটাক থেকে সে বেঁচে গিয়েছিল, এখনো তার শরীরে সেই আঘাতের দাগ রয়েছে। সে তাদেরকে একটি খবরের কাগজের কাট আউট দেখায়, কারণ সেই সময় এই ঘটনা নিউজ পেপারে ছাপানো হয়েছিল। সেই দিন থেকে তার শার্কের প্রতি এক অদ্ভুত আসক্তি তৈরি হয়েছে। এটা শুনে হেডার তাকে বলে, এই কাজটা তোমার জন্য অনেক কঠিন, কারণ শার্ক অ্যাটাক থেকে বেঁচে যাওয়ার পরেও তোমাকে শার্কদের সাথে কাজ করতে হচ্ছে। সে হলে কোনোদিন আর জলের কাছে আসতো না। কিন্তু টাকার তাকে জানায় সে এই ঘটনায় শার্কের কোনো দোষী ছিল না। এরপর টাকার বোট নিয়ে সেই জায়গায় পৌঁছায় যেখানে শার্ক বেশি দেখা যায়। এরপর সে সমুদ্রের রক্ত ফেলে দেয়, ফলে অনেক শার্ক রক্তের গন্ধে সেখানে জড়ো হয়। ডাইভ করার সময় এসে গেলে টাকার গ্রেকো হেডারকে লোহার খাঁচায় ভরে ধীরে ধীরে জলের নিচে নামিয়ে দেয়। চারপাশে বিশাল আকারের শার্ক ভেসে বেড়াচ্ছিল। তাদেরকে দেখে হেডার ভয় পেয়ে গ্রেকের হাত চেপে ধরে। এরপর ধীরে ধীরে নিজেকে সামলিয়ে সেই অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা উপভোগ করতে শুরু করে। এতটা কাছ থেকে শার্ককে দেখে তাদের মনে হয় শার্ক খুব বেশি আক্রমণাত্মক নয়। কিছুক্ষণ তারা এভাবেই সমুদ্রের নিচে এই অ্যাডভেঞ্চার উপভোগ করে পুনরায় বুটে ফিরে আসে। তারা দুজনেই টাকারকে ধন্যবাদ জানাচ্ছিল, কিন্তু হঠাৎই টাকার গ্রাহকের গলায় ছুরি মেরে তাকে সমুদ্রে ফেলে দেয়। এটা দেখে হেডার চিৎকার করে ওঠে, তবে এই মাঝ সমুদ্রে তার আওয়াজ শোনার মতো কেউই ছিল না। তখনই দৃশ্য পরিবর্তন হয়। দৃশ্য পরিবর্তন করে আমাদেরকে দেখানো হয় আমেরিকায় জাফার নামের একটা মেয়েকে। সার্ফিং শেষে সে গোল্ড কোস্টের এক দোকানে পৌঁছায়, যেখানে তার পরিচয় হয় এক রিয়েল এস্টেট এজেন্ট মজিসের সাথে। মজিস তার গাড়ির জন্য প্রয়োজনীয় একটি কেবল খুঁজছিল, কারণ তার গাড়ির স্টার্ট নিচ্ছিল না, এর জন্যই তার সাহায্যের দরকার ছিল। আর যেহেতু জাফারের বড় একটি ক্যাম্পার ভ্যান ছিল, তাই সে তার কাছে সাহায্য চায়, কিন্তু সে সাহায্য করতে রাজি হয় না, কারণ সে লোকজনের থেকে দূরে থাকতে ভালোবাসত।
এরপর সেখান থেকে পার্কিং লটে গিয়ে জাফর নিজের কাপের মধ্যে লুকিয়ে রাখা ওই দোকান থেকে চুরি করা একটি আইসক্রিম বের করে খেতে শুরু করে। তখন আবার মজিশের সাথে তার দেখা হয়। মজিশ আবার তার কাছে সাহায্য চায়, কিন্তু জাফর তাকে পুরোপুরি ইগনোর করে। তখন মজিশ ইশারায় তাকে হুমকি দেয় এবং বলে যদি সে তাকে সাহায্য না করে তবে দোকানের সে আইসক্রিম চুরির কথা সবাইকে বলে দেবে। এটা শুনে জাফর রেগে যায়। তাকে রেগে যেতে দেখে মজিশ নিজের সুর বদলিয়ে নেয় এবং তাকে বলে যে অনেকটা রোদে হেঁটে শুধু সাহায্যের জন্য এখানে এসেছে, তাই শুধু তার গাড়ি পর্যন্তই তার লিফট চাই। জাফর কিছু সময় ভাবনা চিন্তা করার পর রাজি হয়ে যায়। গাড়িতে তারা একে অপরের সাথে এতটাই কথা বলে এই সাহায্য থেকে তাদের মধ্যে বেশ ভালো সম্পর্ক হয়ে যায়, এমনকি একে অপরকে পছন্দ করতে শুরু করে, কারণ দুজনেরই ইন্টারেস্টিং সার্ফিং এ ছিল। রাতে জাফরের ভ্যান মজিশের বাড়ির বাইরে দাঁড় করানো ছিল এবং তারা ভ্যানের ভিতরে একে অপরের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। ঠিক সেই সময় মজিশ ভুলবশত একটি ফিনকি ভ্যান থেকে বাইরে ফেলে দেয়, যেটা শার্প বোর্ডে লাগানোর কাজে লাগে। মজিশ সেই সম্পর্কটিকে নিয়ে বেশ সিরিয়াস ছিল। তাদের হয়তো কোনো কারণে একে অপরের সাথে দেখা হয়েছে, ওপরওয়ালা হয়তো চায় তারা দুজন একসাথে থাকুক, কিন্তু জাফর এক জায়গায় থাকতে পছন্দ করতো না। সে মজিশের বাড়ির ভিতরেও যায় না। তবু মজিশ তাকে মন থেকে পছন্দ করতে শুরু করেছিল। মজিশ তার জন্য খাবারও বানায়, কিন্তু খাবার নিয়ে বাইরে এসে দেখে জাফর তো চলে গেছে। এতে মজিশ খুবই কষ্ট পায়। এরপর জাফর সার্ফিং করতে সমুদ্রে যায়। ভ্যানটিকে এক জায়গায় পার করার পর দেখে তার ফিনটি নেই, যেটা ভুলবশত মজিশের বাড়িতে পড়ে গেছিল। তখন সে সেখানে দাঁড়িয়ে থাকে একটি ট্রাকে ফিনকে খুঁজতে শুরু করে। ঠিক তখনই পেছনে কারোর পায়ের আওয়াজ শুনতে পায়। ঘুরে দেখে টাকার দাঁড়িয়ে আছে। হাসি মুখে তার দিকে তাকায় সে। টাকার কোনো কিছুই না বলে তাকে একটি ফিনকি দিয়ে দেয় এবং বলে তার কাছে এরকম অনেক আছে। এরপর সে জাফরকে একা সার্ফিং করার জন্য প্রশংসাও করে, কারণ এই কাজে খুবই সাহসের দরকার হয়। এরপর জাফর তাকে ধন্যবাদ জানিয়ে তার সার্ফিং বুট ঠিক করতে শুরু করে। তখন মজিশ তার মোবাইলে খাবারের ছবি পাঠিয়ে এস এম এস করে জিজ্ঞাসা করে যে সে কি তার সাথে সার্ফিং এ যাবে, কিন্তু তাকে উত্তর দেওয়ার আগে টাকার পিছন থেকে চলে আসে, তাকে অজ্ঞান করে তার সাথে নিয়ে চলে যায়। অনেকক্ষণ ড্রাইভ করার পর টাকার তাকে বুটে নিয়ে আসে এবং সমুদ্রে কোথাও বেরিয়ে পড়ে। সকাল হলে মজিশ সমুদ্রে এসে জাফরকে খুঁজে পায় না। সে তাকে ফোন করারও চেষ্টা করে, তবে ফোন ভ্যানের ভিতরেই বেজে ওঠে। টাকার চালাকি করে ভ্যান থেকে তার সার্ফিং বুটটিকে সেখান থেকে বের করে দিয়েছিল, তবে ফোনটিকে গাড়িতে রেখে যায়, যাতে সকলের মনে হয় সার্ফিং করতে গিয়ে সে হয়তো জলে ডুবে মারা গেছে। এদিকে জাফরের জ্ঞান ফিরে আসলে সে দেখে বুটের নিচে একটি ঘরে বাঁধা রয়েছে। সেই একই জায়গায় হেদারও বাঁধা ছিল। জাফর বয়ে নিজেকে খোলার চেষ্টা করে এবং চিৎকার করতে থাকে, তবে এই সমুদ্রে তাদের কথা শোনার মতো কেউই ছিল না। হেদার তাকে বোঝায় এখান থেকে কোনো রকমে সে মুক্ত হতে পারবে না, অনেকদিন ধরে সে এভাবেই বন্দী আছে। এটা শুনে জাফর আতঙ্কিত হয়ে পড়ে। সে হাতকড়া থেকে খোলার জন্য কিছু জিনিস খুঁজতে শুরু করে। তখনই সে দেওয়ালে একটি মেয়ের নাম লেখা দেখতে পায়। নামটি দেখা মাত্রই সে নিস্তব্ধ হয়ে যায় এবং সে বোঝা যায় এর আগেও এখানে কেউ বন্দী ছিল। সে হয়তো বেঁচে ফেরা আশা ছেড়ে দিয়ে দেওয়ালে তার নাম লিখে গেছে। অন্যদিকে ডেকের উপরে টাকার বসে শান্তিতে মাছ ধরছিল।
জাফার হেদারকে জিজ্ঞাসা করে কেউ কি তাকে খোঁজার জন্য এখানে আসবে। হেদার তাকে বলে এই বুটে তার সাথে একটি ছেলে ছিল, কিন্তু তাকে মেরে ফেলেছে। জাফার বোঝা যায় এখান থেকে বেঁচে ফেরা খুবই মুশকিল। এরপর হেদারও তাকে একই প্রশ্ন করে। জাফার তার কষ্ট লুকিয়ে হালকা হেসে বলে কেউ তাকে মিসই করবে না, খুঁজতে আসা তো দূরের কথা। কিন্তু সে জানতো না মজিস এখনো তার কথা ভাবছিল। মজিস দেখে জাফারের ব্যান্ড সমুদ্র থেকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, কারণ অনেকক্ষণ ধরে সেটা সেখানে পড়ে আছে। সে বোঝা যায় কিছু একটা গন্ডগোল তো আছেই, কারণ ব্যানই জাফারের বাড়িতে ছিল, এটা ছেড়ে সে কোথাও যেত না। তাই সে তখন পুলিশ স্টেশনে যায়, কারণ এবার তার চিন্তা হতে শুরু করে। কিন্তু পুলিশ স্টেশনে পুলিশ বিষয়টাকে খুব একটা গুরুত্ব দেয় না। পুলিশ জানায় ঘোরা যেহেতু তার শখ ছিল তাই ঘুরতেই হয়তো গেছে। সেখানে সে কোনো রকম সাহায্য না পেয়ে নিজেই জাফারকে খুঁজতে শুরু করে। এদিকে জাফার দিনভর চেষ্টা করলেও হাতকড়াটিকে খুলতে পারে না। রাতে তার চোখে পড়ে হেদারের বিকিনির ভিতরের পাতলা তারটির দিকে। সে তারটি বের করে হাতকড়াটিকে খোলার চেষ্টা করতে থাকে। তখনই হঠাৎ টাকার খাবার আর জল নিয়ে সেখানে আসে। ঘরের ভিতরে প্রচন্ড গরম থাকার কারণে তাদের দুজনের গলা শুকিয়ে যায়। হেদার দ্রুত জল খেয়ে ফেলে, কিন্তু যেভাবে সে নিজের শরীর ঢেকে রেখেছিল তাতে টাকার সন্দেহ হয়। সে চাদর সরাতে গেলে তখন জাফার ইচ্ছে করেই নিজের দিকে তার মনোযোগ টেনে নেয়। এরপর সেও জল খেয়ে নেয়। টাকার কিছু না ভেবে সেখান থেকে চলে যাওয়ার পর জাফার আবার চেষ্টা করতে শুরু করে, কিন্তু তখনই তার ঘুম ঘুম ভাব চলে আসে, কারণ টাকার সেই জলের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়েছিল, যার ফলে নিজেকে ছাড়ানোর আগেই টাকার তাকে ধরে ফেলে। জাফারের যখন জ্ঞান ফিরে আসে সে নিজেকে ডেকের উপরে একটি চেয়ারে বাঁধা অবস্থায় পায়। টাকার হেদারকে এক জায়গায় বেঁধে রেখেছিল। সামনে সে একটি ক্যামেরা লাগায় সব রেকর্ড করার জন্য। ক্যামেরা অন করে টাকার অদ্ভুতভাবে কথা বলতে শুরু করে। সে বলে শার্ক পৃথিবীর সবচাইতে শক্তিশালী প্রাণী, উপরওয়ালা উপরে নয় বরং নিচে রয়েছে এই জলের মধ্যে। সেখান থেকেই যেমন সব শুরু হয়েছে সেখানেই সবকিছু শেষ হবে। এটা বলেই টাকার হেদারের চুল কেটে নিজের কাছে রেখে দেয় এবং সমুদ্রে রক্ত ফেলে দেয়। শার্ক রক্তের গন্ধে সেখানে আসলেই এরপর হেদারকে ধীরে ধীরে জলে নামিয়ে দেয়। হেদার ছটফট করে এবং রক্তের গন্ধে শার্ক তাকে টুকরো টুকরো করে মেরে ফেলে। এই নির্মম দৃশ্য সে সবকিছু ক্যামেরায় রেকর্ড করছিল। জাফার সবকিছুই তার চোখের সামনে হতে দেখে আতঙ্কে কাঁপতে শুরু করে। কাঁপতে কাঁপতে সে একইভাবে নিজের আর হেদারের নাম দেয়ালে লিখতে থাকে। তখনই সে খেয়াল করে দেয়ালে অনেক মেয়ের নাম আগে থেকে লেখা ছিল, যেগুলো পরে রং করে ঢেকে রাখা হয়েছিল। এর মানে টাকার শুধু এক সাইকো নয়, সে এক সিরিয়াল কিলারও, যে অনেক টুরিস্ট মেয়েদের প্রাণ নিয়েছে। টাকার রেকর্ড করা সব ভিডিও তার কাছে রেখে দেয়। তার কাছে এরকম অনেক ভিডিও রেকর্ডের কালেকশন ছিল, যেখানে বন্দি মেয়েদের চুলও রাখা হয়। এখন সেই কালেকশনে যুক্ত হয়েছিল হেদারের নতুন ট্যাপ, আর পরে ট্যাপ হতে যাচ্ছিল জাফারের। পরের দিন সকালে হেদারের শরীরের টুকরো জলের উপরে ভাসতে দেখা যায়। অন্যদিকে মজিস এখনো জাফারের খুঁজে সমুদ্রে ঘুরছিল। হঠাৎই সে জাফারের সার্ফিং বুট খুঁজে পায়। সেটা দেখে তার দুশ্চিন্তা আরো বেড়ে যায়, কারণ জাফারের সব জিনিসপত্রই সেখানে ছিল, কিন্তু সে নিজে কোথাও ছিল না। মানে কিছু একটা গন্ডগোল তো অবশ্যই আছে।
রাত হতেই টাকার আবার নিচে চলে আসে। সে জাফারের জন্য জল খাবার নিয়ে আসে, কিন্তু জাফার রেগে গিয়ে লাথি মেরে সবকিছুই ফেলে দেয় আর গালাগালি করে বলে, তুই নিজেকে সমুদ্রের শার্ক ভাবিস তাই না? কিন্তু আসলে তুই একটা শার্ক নয়, তুই শুধু একটা কীট। এই কারণে তুই অসহায় মেয়েদের হত্যা করিস। এটা শুনে টাকার কিছু না বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জাফারের চোখে পড়ে পাশে রাখা বালতির উপর। সে সেই বালতির হাতল ভেঙে এক ধারালো অস্ত্র বানিয়ে নেয়, কারণ সে জানতো টাকার আবারও ফিরে আসবে। যেহেতু জাফার নেশার ওষুধ মেশানো জল খায়নি, তাই টাকার তাকে অজ্ঞান করতে ইনজেকশন নিয়ে আসে। কিন্তু কাছাকাছি আসতে জাফার সুযোগ বুঝে সেই ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করে আর সেটি তার শরীরে ঢুকে যায়। টাকার যন্ত্রণায় চিৎকার করে পড়ে যায়। তখন জাফার তাড়াতাড়ি তার প্যান্ট থেকে চাবি বের করে নিজেকে মুক্ত করে নেয়, কিন্তু হঠাৎই আহত টাকার যেমন তেমন ভাবে উঠে তার পায়ে ইনজেকশন দিতে সক্ষম হয়, যার ফলে ধীরে ধীরে জাফার অজ্ঞান হতে শুরু করে। জাফার উপরে গিয়ে দ্রুত রেডিওতে সাহায্য চাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো উত্তরই সে পায় না। তখন সে দূরে একটা বুট দেখে এবং জোরে চিৎকার করতে থাকে, কিন্তু সেই বুটে তখন পার্টি চলছিল, যার ফলে তার আওয়াজ তারা শুনছিল না। এর মধ্যেই টাকার উপরে চলে আসে। জাফার তার ক্যামেরাটিকে নিয়ে নেয়, যেটা টাকার ফেরত চাইলে সেই ক্যামেরাটিকে সমুদ্রের জলে সে ছুড়ে মেরে দেয় এবং সে নিজেও জলে ঝাঁপ দেয়। কোনো মতে সামনের বুট পর্যন্ত পৌঁছে গেলেই হবে, কিন্তু ধীরে ধীরে সে জলের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে। টাকার তাকে টেনে আবার নিজের বুটে নিয়ে আসে এবং পুনরায় বন্ধ করে রাখে। এবার যেহেতু ক্যামেরায় হারিয়েছে, তাই সে রেকর্ড করতে পারবে না। এজন্য সে জাফারের মারার পরিকল্পনা বন্ধ করে আগে ভাবে কিভাবে একটা নতুন ক্যামেরা কিনবে। তাই সে বুট নিয়ে সমুদ্রের তীরে ফিরে আসে, কিন্তু যাওয়ার আগে জাফারকে আবার ভেতরে তালাবদ্ধ করে দিয়ে যায়। এদিকে পুলিশও জাফারের খুঁজে নেমে পড়েছে, কিন্তু মজিস পুলিশের ইনভেস্টিগেশনে খুশি ছিল না। সে সমুদ্রের পার্কিং লটে সিসিটিভি ফুটেজ চেক করে। সেখান থেকে দেখে সিসিটিভিতে জাফারের বেনের পর টাকারের ট্রাক এসেছিল, যাতে লেখা ছিল টাকার এক্সপেরিয়েন্স। এটি দেখে সে খোঁজ করা শুরু করে এবং অবশেষে সেই জায়গায় মানে ঠিকানা মতো পৌঁছে যায়। যখনই সে বুটে পৌঁছায় তখন সে নিচে জাফারের চিৎকার শুনতে পায়। সে নিচে গিয়ে দেখে জাফারকে বেঁধে রাখা হয়েছে। জাফার তাকে দেখে তখন অনেক খুশি হয়। এত কিছু হওয়ার পরেও সে তাকে খুঁজতে এসেছে এখানে। জাফার তাকে দ্রুত উপর থেকে কিছু আনতে বলে যাতে সে মুক্ত হতে পারে। সে উপরে গিয়ে পুলিশকে কল করে, কিন্তু ঠিক তখনই টাকার হঠাৎ এসে তার উপর আক্রমণ করে দেয়। পুলিশ ফোন রিসিভ করার পরেও টাকার তাকে কথা বলতে দেয়নি, ফোনটি সে ভেঙে ফেলেছিল। টাকার তাকে গুরুতর আহত করে দেয়, তবুও মজিস হার মানে না। প্রায় টাকারকে মেরেই ফেলছিল, কিন্তু তখন পিছন থেকে দেব এসে তার উপর আক্রমণ করে, কারণ দেব তখনও জানতো না যে টাকার আসলে ওই বুটে কি করে থাকে। কিন্তু যখনই সে নিচের থেকে জাফরের আওয়াজ শুনে সত্যিটা বুঝতে পারে, তখন অনেক দেরি হয়ে গিয়েছে। টাকার দেবকেও ভয়ানকভাবে মেরে ফেলে। এখন টাকার বুঝতে পারে কিনারায় থাকে নিরাপদ নয়, তাই সে দ্রুত বুট নিয়ে এক নির্জন দ্বীপে পৌঁছায়। নিজের ঘরে সে মজিসকেও জাফরের সাথে বেঁধে রাখে।
মজিস তার মনের কথা বলতে শুরু করে, কিন্তু তখনই টাকার এসে তাদেরকে উপরে ডেকে নিয়ে যায়, কারণ সে পরবর্তী ভিডিও ট্যাপ আজই করার সিদ্ধান্ত নিয়েছে। এবার সে নতুন পদ্ধতি বের করেছে তাদেরকে মারার জন্য। টাকার আগে দেবের দেহের টুকরো জলে ছুড়ে ফেলে দেয় যাতে হাঙ্গরগুলো আসে। তারপর মজিসকে ধীরে ধীরে জলে নামিয়ে দেয়। কিন্তু জাফার তাকে আগেই বুঝে বলেছিল যে হাঙ্গরের সামনে একেবারে নড়াচড়া না করতে, তাই মজিস চুপচাপ ভেসে থাকে। এতে কাজও হয়। হাঙ্গর চারদিকে ঘোরাফেরা করার পর সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর টাকার তাকে বুটে টেনে আনে, কিন্তু এবার সে আরো নৃশংস হয়ে ওঠে, বারবার ছুরির আঘাত করে তার পেটে। এরপর আবারও আহত মজিসকে জলে নামিয়ে দেয়। মজিস প্রায় মরতেই বসেছিল, কিন্তু তখনই তার চোখে পড়ে উপর দিয়ে উঠতে থাকে একটি লাইফ গার্ডের হেলিকপ্টারের উপর, যারা জাফারে খুঁজে এসেছিল। টাকারের প্লেন বেচতে যায়। সে বই পেয়ে তাদের আবারও নিচের তলায় বন্দী করে রাখে। মজিসের অবস্থা খুবই খারাপ, তার নিঃশ্বাস চলছিল, তবে খুব ধীরে ধীরে। জাফার এইভাবে তাকে চোখের সামনে মরতে দেখছিল, কিন্তু সে কোনোভাবেই তাকে এইভাবে মরতে দিতে চাইছিল না। সে তার হাতটিকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারে না। তখন তার কাছে একটি মাত্র উপায় বেঁচে থাকে। সে নিজের আঙ্গুল ভেঙে ফেলে এবং হাতটিকে বার করার চেষ্টা করে, কিন্তু তবুও সে বের করতে পারে না। শেষ আশা হিসেবে সে দাঁত দিয়ে নিজের আঙ্গুলটিকে কামড়ে পুরোপুরি ভেঙে ফেলে, যার ফলে অবশেষে সে হাতটিকে ছাড়াতে পারে। ঠিক এমন সময় টাকারও নিচে নেমে আসে এবং ইনজেকশন দিয়ে তাকে অজ্ঞান করার চেষ্টা করে, কিন্তু জাফার তাকে ফাঁকি দিয়ে সেই নিচের ঘরে বদ্ধ করে বাইরে থেকে তালা লাগিয়ে দেয়। দ্রুত সে উপরে গিয়ে বুট চালু করে, কিন্তু টাকার সেখান থেকে বেরোনোর পথ জানতো। কোন রকমে বেরিয়ে এসে সে উপরতলায় উঠে এসে সিস্টেম বন্ধ করে দেয়, যার ফলে আর কোনো উপায় না থাকায় জাফার তার সাথে ফাইট করতে বাধ্য হয়। এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জাফার সুযোগ বুঝে জলে লাফ দেয়, কারণ সামনে একটি আইল্যান্ড ছিল যেখানে বিয়ে উপলক্ষে রিসেপশন চলছিল, কিন্তু হাত থেকে তার রক্ত ঝরছিল আর জলে ছিল হাঙ্গর। আর এদিকে টাকার ছোট একটি বোট নিয়ে তার পিছনে নেওয়া শুরু করে। জাফার কোনোভাবে আইল্যান্ডে পৌঁছে যায়, কিন্তু কিছু করার আগে টাকার আবারও তাকে ধরে ফেলে এবং অজ্ঞান করে তাকে বুটে নিয়ে আসে। এবার টাকার সিদ্ধান্ত নেয় প্রথমে সে মজিসকে নয় বরং জাফারকে শেষ করবে। তার প্ল্যান পরিবর্তন করে মজিসকে চেয়ারে বেঁধে রাখে আর জাফারকে ঝুলিয়ে দেয় এবং ক্যামেরা নিয়ে সেটিকে রেকর্ড করার জন্য তৈরি হয়। ঠিক তখনই সমুদ্রে এক বিশাল গ্রেট হোয়াইট শার্ক আসে। টাকার সেটিকে দেখে অনেক অবাক হয়ে যায়। আশেপাশে ঘুরতে থাকা ছোট ছোট অন্যান্য সকল শার্ক সেটিকে দেখে ভয়ে পালিয়ে যায়। শার্কটিকে দেখে কিছুক্ষণ তো টাকার সেটির দিকে তাকিয়েই থাকে। তখন তার মনে পড়ে যায় ছোটবেলায় এই শার্কটি তার উপর আক্রমণ করেছিল, কিন্তু তবুও টাকার শার্কটিকে ভালোবাসত এবং তাকে তার ঈশ্বর মনে করত। টাকার জাফারকে ধীরে ধীরে জলে ছেড়ে দেয়। জাফারের তখন পুরোপুরি জ্ঞান ছিল। টাকার একটি হারপুন দিয়ে শার্কটিকে রাগানোর চেষ্টা করে, কিন্তু সেটি তার হাত থেকে পড়ে গিয়ে সৌভাগ্যবশত জাফারের কাছে চলে যায়। জাফার সেটি ব্যবহার করে নিজেকে মুক্ত করে জলে পড়ে যায়। সমুদ্রের নিচে তার একেবারে চোখের সামনে সেই শার্কটি তার দিকে আসতে দেখে, তবে একেবারে সামনে সামনে কাছে এসেও সেই শার্কটি তার কোনো ক্ষতি না করেই সেখান থেকে চলে যায়। হয়তো শার্কটি তার মধ্যে আলাদা কিছু দেখেছে, যার ফলে শার্কটি তার ক্ষতি না করে সেখান থেকে চলে গিয়েছিল।
জাফরের সাহস আরো বেড়ে যায়। সে আবারও বোটে উঠে টাকার সাথে সামনাসামনি লড়াই শুরু করে, যার ফলে টাকার ভারসাম্য হারিয়ে সমুদ্রে পড়ে যায়। সমুদ্রে পড়ে তার ক্ষত থেকে রক্ত বের হতে শুরু হয়, আর সেই রক্তের গন্ধে সব হাঙ্গর যাদের সে এতদিন উপরওয়ালা মানত তার দিকে ঝাঁপিয়ে পড়ে। টাকার বয়ে চিৎকার করলেও কেউই শুনে না। দেখা যায় কয়েক সেকেন্ডের মধ্যে হাঙ্গরা তার উপর আক্রমণ করে দেয় এবং তাকে টুকরো টুকরো করে মেরে ফেলে। এতদিন সে অন্যদের ভিডিও টেপ রেকর্ড করত, আজ তার নিজের মৃত্যু এক লাইভ শো হয়ে গেছে। অন্যদিকে জাফার ফ্লেয়ার গান দিয়ে আকাশের দিকে ফায়ার করে। কিছুক্ষণ পর দূরের সমুদ্রে এক পুলিশ বোট দেখা যায়। হয়তো মজিসের সেই কল ট্রেস করে তারা এখানে পৌঁছেছে।